এই ঝুরি বেগুনগুলো আমার মা আমাদের পাশের বাড়ির থেকে কিনে নিয়ে এসেছিলো, মানে ওদের ক্ষেত আছে তো, তো ওদের ক্ষেতের থেকে মানে এক কেজি ঝুরি বেগুন কিনে নিয়ে এসছে। একটা নতুন রেসিপি করব বলে। একদম টাটকা, দেখো তোমরা, একদম টাটকা, একদম একদম টাটকা বেগুন কিনে নিয়ে এসছে। তো আমি একটা রেসিপি করব, তোমাদের সাথে শেয়ার করব। চলো রেসিপিটি কি বানাই তোমরা দেখতে থাকো। এখানে আমি বেগুনগুলো ভালো করে ছিলে নেব, মানে এই যে খোসাটা বাদ দিয়ে দেবো। আমাদের বাড়িতে বেগুনের খোসা কেউ পছন্দ করে না তেমন একটা। এ দেখো, এভাবে ঠিক প্রত্যেকটা বেগুন আমি ভালো করে পরিষ্কার করে, একটু একটু তো থাকবেই, এর যে খোসাটা আমি বাদ দিয়ে দেব পুরো। বেগুনের খোসা খেতে নেই, কিছুটা কিছুটা করে আমি বাদ দিয়ে দিচ্ছি। দেখো এইভাবে ঠিক পরিষ্কার করে নেব, দেখতে পাচ্ছ? এইভাবে ঠিক পরিষ্কার করে নেব। এই এই তারপরে এইভাবে তিন টুকরো করে নেব, দেখতে পাচ্ছ? এইখানেই রেখে দেব তিন টুকরো। এবার দেখো এই এইভাবে কাটবো। আমি যে রেসিপিটি করব, বেগুন বড়ি দিয়ে রান্না করব। তো বড়ি দিয়ে বেগুন এই রান্নাটা আমি আমার মাইমার কাছে দেখেছিলাম, তো সেটা শেয়ার করব। এই এই দেখতে পাচ্ছ কিভাবে কাটছি? এই যে এইভাবে কেটে নেব সব সবজিগুলো, এভাবে কাটবো লম্বা লম্বা করে, দিয়ে জলে বুড়িয়ে দেব। তো আমি দেখাবো তোমাদের, আমি জলে বুড়িয়ে দিয়েছি। এর আগে আমি একটা বেগুন কেটেছিলাম, দেখো এভাবে জলে বুড়িয়ে দিলে বেগুনের যে খাড় থাকে সেই খাড়টা মানে চলে যায় অনেকটা, খেতে আরও সুস্বাদু হয় রান্না করলে। দেখতে পাচ্ছ কিভাবে কুটেছি? আমি সবগুলো কুটে তোমাদের সঙ্গে দেখাচ্ছি। এখানে আমি কাঁচা মরিচ নিয়ে নিয়েছি বেগুনগুলো রান্না করার জন্য। দেখো কতটা নিয়েছি, কারণ ঝাল ঝাল হলে একটু সুবিধা হবে। আর একটা পেঁয়াজ নিয়েছি, এই তরকারিতে বেশি পেঁয়াজ লাগে না, এই তরকারিতে একটু বেশি মানে লঙ্কা, কাঁচা লঙ্কা লাগে। তো দেখো আমি অনেকটাই নিয়ে নিয়েছি, প্রায় ছয় সাতটা। এখানে আমি দু পিস আলু টুকরো টুকরো করে গোটা করে কেটে রেখেছি, দেখো। সরিষার তেল, তারপরে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম যেটা, সেটাই দিয়ে দিলাম। দেখো আলু গোটা করে আলু কেটে রেখেছিলাম, সেই আলুগুলো মা সিদ্ধ করে নিয়েছে। মানে আমাদের আলু রান্না করলে সিদ্ধ করে ফেলে দেয়। লবণ, তারপরে মা রসুন বাটা দিয়ে দেবে। রসুন থিতো করে যেটা দেয়, থিতো করে দেয় মা। পরিমাণ মতো মা জল দিয়ে দিল। এখানে গরম জল ইউজ করেছে কিন্তু আমি। জল ফুটে উঠলে বেগুন দিয়ে দেবে। এই বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এই বেগুন দেখতে পাচ্ছ তোমরা সবাই। কুঞ্চি দিয়েছে, কুঞ্চি, বাঁশের কুঞ্চি দিয়ে জ্বালা দিচ্ছে। গ্রাম্য পদ্ধতিতে রান্না। সরিষার তেল দিয়েছে, তারপর গরম হয়ে গেলে বড়িগুলো ভেজে নেবে। সরিষার তেল দিয়েছিল, সে তেলটা একদম বড়িতে একদম টেনে নিয়েছে। দেখো বড়ি ভাজা হচ্ছে। ভাজা হয়ে গেছে। বড়িগুলো ভাজা করে নেব। বড়িগুলো যাতে মানে পুড়ে না যায়, তলা ধরে না যায়। দেখো একদম কালার কালার করে ভাজা হচ্ছে। আর বড়ি দিয়ে নাড়াচাড়া করতে হবে অনবরত।
খুব সুন্দর হচ্ছে রান্নাটা। আমি চালগুলো একটু দিয়ে দেই, মায়ের একটু হেল্প করে দিই।
করবো বলো না।
এই তো দেখো কি সুন্দর বলক চলে এসছে, বেগুনগুলো সব একদম গলে গিয়েছে।
হুম। আমাকে একটু বড়ি দিয়ে দে। তারপর
ও তো আধার কার্ডটা নিয়ে এসো না।
হ্যাঁ,
বড়িগুলো এবার দিয়ে দেব,
নাড়াচাড়া করে
নাড়াচাড়া করে দেবো মা।
হ্যাঁ হ্যাঁ, চামচ কেটে ধরবো ততক্ষণ।
জিরে গুঁড়ো।
হুম
এই যে পুরো একদম বেগুন বড়ি ফাইনাল লুক। হাঁড়ুতে আজুর করে নিয়েছেন মা?
হুম
খুব লোভনীয় দেখতে হয়েছে, আমার তো খুব পছন্দ। একদম ফাইনাল লুক।
হুম।
দেখো বড়িগুলো কত সুন্দর।